হ্যালো বন্ধুরা, সকলকে শিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা জানাই। তো শুভম চ্যাটার্জি অফিসিয়ালের আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো কালকে রাত্রির বেলা বানিয়ে নিয়েছিলাম এই প্রতিমাটা। তো একদমই ছোট্টর মধ্যে 11 ইঞ্চির মধ্যে এই শিবের যে প্রতিমাটা বানিয়ে নিয়েছিলাম। তো এটা আমার খুব পছন্দের একটা লুক। এইভাবে একদম শান্তশিষ্ট মহাদেব বসে আছেন। তো প্রথমে ভেবেছিলাম আদিযোগী বানাবো, তাও আদিযোগীটা খুব কমন, সবাই দেখেছে, সবাই জানে। তো একটু ডিফারেন্ট কিছু করা গেলে আমার মনে হয় ভালো হয়। আর আমি সবসময় চাই একটু ডিফারেন্ট কাজ করতে, এটা আমার খুব বেশি পছন্দের কাজ। তো সেইভাবেই বানিয়ে নিলাম এই ভোলানাথকে। তো তোমরা অবশ্যই দেখে জানিও কেমন হয়েছে। এবং কালকে রাত্রির বেলা তো আমি একটা রিলস শেয়ার করেছিলাম, তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো আবার সকলকে আরেকবার জানাই শিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো কাটুক সবার। হর হর মহাদেব।